দুষ্কৃতী দ্বারা এক টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে মারপিটের ঘটনায় সুবিচার চেয়ে উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসকের নিকট Association of Service Engineers of ত্রিপুরার জেলা কমিটির ডেপুটেশন। সোমবার দুপুরে প্রদান করা হয় এই ডেপুটেশন। ঘটনা 31শে ডিসেম্বর যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের 4 নং ওয়ার্ডে। জানা গিয়েছে, এদিন একটি স্টিল ব্রিজের নির্মাণ কাজ পরিদর্শনের সময় যুবরাজনগর ব্লকের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অভি পাল কিছু দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হন। ঘটনার পর ইঞ্জিনিয়ার অভি পাল ধর্মনগর থানায় চারজনের নামে লিখিতভাবে মামলা দায়ের করেন। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে ইঞ্জিনিয়ারদের মধ্যে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Association of Service Engineers of ত্রিপুরার নর্থ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আমরা এখানে আজকে জড়ো হয়েছি। বিগত 31 তারিখ, 31শে ডিসেম্বর আমাদের ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অভি পাল মহোদয় যখন ওনার কাজের তদারকির জন্য গিয়েছিলেন, তখন ওনাকে শারীরিকভাবে নিগৃহীত করা হয়। তো এর প্রতিবাদে আমরা প্রথমে আমরা যে ঘটনাটা হয়েছে এটা অত্যন্ত নিন্দাজনক। আমরা এর পরিপ্রেক্ষিতে আমরা এফআইআর দাখিল করছি। অভিযুক্ত যারা আসলো তার নাম ধাম দিয়ে আমরা এফআইআর করছি। তো এফআইআর করিয়া আজকে আমরা এখানে সবাই একত্রিত হইয়া জমা হইয়া মাননীয় ডিএম মহোদয়ের কাছে আমরা আইছি সবাই মিল্লা। তো ডিএম মহোদয়ের সঙ্গে আমরা আজকে বিস্তারিত সব আলোচনা হয়েছে। তো ওনার সঙ্গে আলোচনা হয়ে আমরা আজকে স্যাটিসফাইড হয়েছি। উনি সব রকমের সহযোগিতা আমরা করার আশ্বাস দিছে। তো উনি বিষয়টা এর মধ্যেই ইয়ের সঙ্গে আলাপ করছে, বিভিন্ন প্রশাসনিক বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনা করছে। তো উনি কইছে অবিলম্বে দোষীদের মানে গ্রেপ্তার করিয়া দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হইব। তো আমরাও উনি যে আশ্বাসটা দিছে আমরা সন্তুষ্ট হয়েছি। তো আগামী কিছুদিনের মধ্যে আশা, দুই একদিনের মধ্যে হয়তো এটা আমরা কিছু একটা ফল আশা দেখতে পাইতেছি আর কি, যে দোষীরা গ্রেপ্তার হইব এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হইব। তৎসঙ্গে আমরা এটাও কইছি, আমরা সমস্ত রকম সরকারের উন্নয়নমূলক কাজের লিগা আমরা তো আমাদের নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতেছি। আমরা আরডি দপ্তরের ইঞ্জিনিয়াররা আমরা গ্রামে গঞ্জের উন্নতিতে, ব্যাপক অংশের যে গ্রামীণ উন্নয়নটা হইতেছে, আমরা আরডি দপ্তরের ইঞ্জিনিয়ারের মাধ্যমে আমরা জনগণকে পাশে নিয়ে আমরা এই একটা কর্মযজ্ঞ এখানে করতে যাইতেছি। তাই সরকারি কাজে বাধা দানকারী যে সমস্ত দুষ্কৃতিকারী সরকারের উন্নয়নমূলক কাজে বাধা দেয়, তারারে সমস্ত অংশের জনগণকে পাশে নিয়ে আমরা তারার গ্রেপ্তারের ব্যবস্থা করুম এবং তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, এটা মানে আমরা নিশ্চিত করুম।